আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে সিলেটের একজন সুনামধন্য শিল্পী, একই সাথে শিল্পী, সুরকার, গীতিকার, ওনাকে আমি মারা যাওয়ার আগে চিনতাম না। আর ওনার গানগুলো আমি হয়তো কোনো সময় একটু শুনেছি, কিন্তু জানতাম না যে ওনার গান। তো শুধু আপনি নয়, এখানে আলিম ভাই একটা কমেন্ট করেছেন যে ভাই পাগল হাসান ভাইয়ের একটা গানের রিপ্লাই দাও। আসলে উনি এই যে গানগুলো করেছেন, গানগুলো একটু বাউল ক্যাটাগরিতে পড়ে আর কি, বাউল ধাঁচের গানগুলোই করেছেন। আমি যতগুলো শুনেছি আর কি, ওই ধরনের গানগুলো করেছেন। এখন আমি তো ওই ধরনের গান গিয়ে অভ্যস্ত না, যার কারণে ওনাদের গান কখনো করা হয়নি। আর ব্যক্তিগতভাবে ওনাকে আমি চিনতাম না, কিন্তু মারা যাওয়ার পরে যেভাবে চিনতে পারছি, জানতে পারছি, ওইভাবে চিনতাম না। আর যতটুকু আমি ওনার সম্বন্ধে জেনেছি, আসলে এই লোকটা খুবই সহজ সরল এবং ভালো মনের মানুষ ছিলেন, খুবই সাদা মাঠা বলা যায় আর কি। তো ওনার মৃত্যুকে কেন্দ্র করে মিডিয়াতে যে কাজগুলো হচ্ছে, কেউ অনুদান তুলছে বা কেউ সাহায্যের কথা বলছে, আসলে এগুলো না করা আমার দৃষ্টান্তে ভালো আর কি। কেননা যেহেতু ওনাদের থেকে কোনো মেসেজ আসেনি, সো এইগুলো নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো। আর কেউ যদি কারোর জায়গা থেকে উপকার করতে চান, শুধু উনি না, যে কারো যদি কখনো উপকার করতে চান, তাহলে কখনো মানে ফায়দা লোটার চেষ্টা করবেন না। হ্যাঁ, কাউকে হাতিয়ার হিসেবে ব্যবহার করবেন না। আপনার পকেটে যা আছে তা থেকে যতটুকু যতটুকু সামর্থ্য আছে অতটুকু দেওয়ার চেষ্টা করবেন। অযথা মিডিয়াতে বলে অথবা প্রচার করে ওনাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে, হ্যাঁ এটা থেকে এটা হলে এটা থেকে যা আসবে এটা পেয়ে যাবে, এটা দিয়ে দেব, এরকম করার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। এটা আমি মনে করি এক ধরনের নাশকতা ছাড়া আর কিছুই না। হ্যাঁ, এটাতে আসলে একটা ফ্যামিলি এবং পাগল হাসান ভাইয়ের সম্মানের উপরেও অনেকটা পড়বে আর কি। তো আমি মনে করি না এগুলো করা ঠিক হচ্ছে, এগুলো না করাই ভালো।
এমন নাশকতা না করাই ভালো। হ্যাঁ, কাউকে হাতিয়ার হিসেবে ব্যবহার না করাই ভালো। করতে যদি মন চায় তাহলে অনেক ওয়ে আছে, সেগুলো অনুসরণ করে করেন। হ্যাঁ, কাউকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে না। তো আলিম ভাই সুন্দর একটা কমেন্ট করেছেন, পাগল হাসান ভাইয়ের একটা গানের রিপ্লাই দিতে বলেছেন। চেষ্টা করব আমি, যেহেতু অনেকেই, শুধু আপনি না, অনেকে আমাকে বলছেন পাগল হাসান ভাইয়ের কয়েকটা গান করার জন্য, তো আমি চেষ্টা করব, হ্যাঁ, খুব শীঘ্রই চেষ্টা করব ওনার কয়েকটা গান করার জন্য। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসলে কোনো মানুষ মারা গেলে তার জন্য সবথেকে বড় যেটা, সেটা হলো তার জন্য দোয়া করা, তার জন্য দোয়া করা। আমি আবার বলছি যে নাশকতা করছেন এগুলো থেকে বিরত থাকবেন। আমি সবাইকে অনুরোধ করব, অন্তত কাউকে হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করবেন না। হ্যাঁ, আমি যতটুকু ওনার সম্বন্ধে জেনেছি, আসলে উনি জীবিত থাকা অবস্থায় উনি আসলে খুবই ভালো মানুষ ছিলেন।
আর মানুষকে সাহায্য সহযোগিতা করতেন। তো আমি আপনাদের সবাইকে বলবো, কারো যদি কিছু করার ইচ্ছা থাকে, কাউকে দেখানোর জন্য নয় বা মিডিয়াতে ওনাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নয়, আপনার পকেটে যতটুকু আছে অতটুকু থেকে আপনি যতটুকু দিতে পারেন, হ্যাঁ, অতটুকু পারলে দিয়ে উপকার করেন। তাছাড়া ওনাকে হাতিয়ার হিসেবে যেন ব্যবহার করে না, এটা আসলে মানুষ বুঝে। কোনো ব্যক্তি যদি কোনো কিছু করে, শুধু ওই ব্যক্তি না, অন্য মানুষ বুঝে যে আসলে এটা কি করা হচ্ছে, কি জন্য করা হচ্ছে। হ্যাঁ, তো আমরা আসলে কারোর উপকার করতে গিয়ে যেন কারো ক্ষতি না করি, হ্যাঁ, এটা আমরা সবাই মনে রাখবো, যেন কারো উপকার করতে গিয়ে যেন কারোর ক্ষতি করে না ফেলি। আসলে একটা ওনাদের পক্ষ থেকে যে মেসেজ এসেছে যে ওনারা এসব বিষয় নিয়ে আসলে কোনো কারো কাছে বলেনি, হুম, তো এভাবে টানা হেঁচড়া না করাই ভালো হবে আমি মনে করি। কেননা ওনারাও তো একটা মানুষ, ওনাদের ফ্যামিলি সব কিছুই রয়েছে। এদিক এদিকটা বিবেচনায় হলো আপনাদের এটা থেকে বিরত থাকা ভালো হবে বলে আমি মনে করি। দয়া করে নাশকতা কেউ ছড়াবেন না। লোকটি যেহেতু মারা গেছেন, তার জন্য সর্বপ্রথম দোয়া করবেন, হ্যাঁ, সর্বপ্রথম দোয়া করবেন। তারপরও যার যতটুক করার ইচ্ছা আছে সে তার জায়গা থেকে করবেন, কোনো রকম নাশকতা ছড়াবেন না।
দেরি আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।